রুই আমরা কিন্তু জলেশ্বরে ঢুকে গেছি এখন। এই যে পিঁপেগুলো দেখতে পাচ্ছ তো দেখে নাও, সব কিন্তু হাতে উঠছে, দেখে নাও কি হবে। এরকম পিঁপে একটু কামড় খেতে হবে, না খেলে কিন্তু তোমার মাছ খেতে পারবে না, ঠিক আছে? তো এরকম কামড় তোমাদের খেতে হবে। তো এই কামড়টা খাচ্ছে খেচ্ছে খাচ্ছে খেচ্ছে।
राज मैं झुकेगा नहीं, फायर है मैं।
বন্ধুগণ, তো আজকে আমরা যেতে চলেছি মাছ ধরতে। তো আগের দিন তো তোমরা ভিডিওটা দেখেছিলে, মাছটা হয়তো তেমন একটা পাইনি আমরা। তো আজকে আমরা মাছের যাবতীয় যত খাবার আছে, চার থেকে শুরু করে সব ধরনের বসি, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আর তার আগে আমরা যাবো এখন টোপ ভাঙতে। তো চলো টোপটা ভেঙে নিয়ে আসি। বন্ধুগণ, তো আমরা এবার চলে আসলাম, তো দেখতেই পাচ্ছ টোপ ভাঙতে, কারণ মাছ ধরতে গেলে টোপ তো লাগবেই। তো সেই জন্য আমরা কিন্তু চলে আসলাম এবার টোপ ভাঙতে। তো টোপটা ভাঙবো আমরা কীভাবে দেখে নাও, এই দেখতে পাচ্ছ গাছ, গাছের মধ্যে দেখবা যে কোনো একটা বাসা দেখবা গোল করে, তোমাদের আমি দেখাতে পারবো আমার, কারণ ভাঙা হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ ওরকম গোল মতো থাকে, ঠিক আছে? তো ওটার ভিতরে এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পাড়া হয়ে গেছে। তারপর তোমাদের কিন্তু আমি দেখাচ্ছি, পাড়া বার্তা দেখাতে পারলাম না। এই যে দেখতে পাচ্ছ সে টোপ, এই যে পিঁপেগুলো দেখতে পাচ্ছ তো দেখে নাও, সব কিন্তু হাতে উঠছে, দেখে নাও কী হবে। এরকম পিঁপে একটু কামড় খেতে হবে, না খেলে কিন্তু তোমার মাছ খেতে পারবে না, ঠিক আছে? তো এরকম কামড় তোমাদের খেতে হবে। তো এই কামড়টা খাচ্ছে খেচ্ছে, কামড়টা খাচ্ছে খেচ্ছে, দেখতে পাচ্ছ সারা হাতে দেখতে পাচ্ছ পিঁপে উঠে যাচ্ছে, কিন্তু এবার সারা গায়েটা লেগে যায়। এবার আমরা এই টোপগুলো সব এক জায়গায় করে নেবো, পাতাপাতি ছাড়িয়ে। মাছ ধরবা? হুম হুম। বন্ধুগণ, আমরা এবার টোপটা ভেঙে নিয়েছি। এবার আমরা যাবো সেই যেখানে মাছ পাওয়া যাবে, কোথায়? জলেশ্বর। তো চলো। সো বন্ধুগণ, তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু জলেশ্বরে ঢুকে গেছি এখন। তো আমরা রয়েছি, আমরা দুজন রয়েছি এখন, যাচ্ছি জলেশ্বর প্রায় চলে এসেছি, যেখানে মাছ ধরতে যাবো। তো আজকে খুবই সুন্দর ওয়েদার কিন্তু দেখতে পাচ্ছ। এক্ষুনি বৃষ্টি হয়ে গেল এই দিক থেকে, আমাদের এদিকে এখনো বৃষ্টি হয়নি, বাট এদিকে এখনো বৃষ্টি হচ্ছে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সো বন্ধুগণ, আমাদের কিন্তু এই ভাইগুলো নিয়ে যাচ্ছে একদম পুরো সেই জায়গা মাছের স্পটে, যেখানে মাছ ধরা হবে, তো সেইখানে আমরা যেতে চলেছি। সো বন্ধুগণ, তো দেখতেই পাচ্ছ আমরা এদের সাথে কিন্তু আজকে রয়েছে অনেকেই। তো এইদিকে দেখতে পাচ্ছ মামু রয়েছে, এইদিকে মহাদেব রয়েছে, আর ওইদিকে আরো দুজন আসছে।
মা ভাগ্নে টিএমসি টুই সব দেখানো লাগলো না তুই তো।
ওইদিকে দেখেন আরো দুজন আসছে, ওই যে আরো আসছে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি। আজকে মাছ হবে নাই ফাঁস হবে সবকিছু। তো চলো আজকে দেখা যাক কি হয়। সো বন্ধুগণ, তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ সব মাছ দাঁড়িয়ে দাঁড়িয়ে জলের ভিতরে, দেখে নাও আরো দুই তিনজন রয়েছে ওইদিকে, ঠিক আছে? তো আমরা চলে এসেছি, আমরা কিন্তু জলের ভিতরে দাঁড়াবো না, আমরা একটু পাড়ের দিকে যাবো। এই যে দেখতে পাচ্ছ আম বাগান যে পাড়টা রয়েছে, এই পাড়ের সাইডের দিকে যাবো। হুম, এই যে পাড়ের দিকে দাও। তো চলো ওখানে গিয়ে দেখা যাক। আর ওরা আগে ওরা চলে গেছে, ওরা কতটা মাছ পেয়েছে আর আমরা কতটা মাছ পাই। আমরা এখন যাচ্ছি, এই যে সবকিছু রয়েছে আমাদের বসে বসে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সো সব মাছ ধরার লাইন দেখে না, দেখে না, হ্যাঁ চাইছে চাইছে সব মাছ ধরার লাইন দেখে না, শুধু মাছ ধরছে, হুম শুধু লোক ভরা বন্ধুগণ, লোক ভরা এখানে মাছ ধরার জন্য। দেখো সব পাড়ে পাড়ে বসে আছে। সো বন্ধুগণ এই দেখতেই পাচ্ছ সব বসে দাঁড়িয়ে রয়েছে, বসে দাঁড়িয়ে রয়েছে। এখানে এখানে সব পর পর রয়েছে সব লাইন দিয়ে। দাদা হচ্ছে, হয়েছে একটা, এটা কেটে গেল, কেটে গেল নাকি?
এরপর আমরা আবার চলে আসলাম অন্য লোকেশনে। তো দেখতেই পাচ্ছি এখানে কত লোক দেখে নাও, এখানে পুকুরের সাইডে একদম পুরো সব লাইন দিয়ে বসে আছে। আর এখানে সব থেকে বেশি মাছ পাচ্ছে কিন্তু সবাই। বন্ধুগণ আমাদের বলছে এখানে মাছ ধরা যাবে না, কারণ আমরা বাইরের লোক, মানে বাইরে এসেছি, তার জন্য নাকি আমাদের এখানে মাছ ধরতে দেবে না।
সো বন্ধুগণ দেখতেই পাচ্ছ সবাই ওই দেখতে পাচ্ছ ওখানে সব মাছ ধরছে। তারপরে এদিকে দেখে নাও, এদিকে সব মাছ ধরছে, দেখো লাইন দিয়ে।
তা তার জন্য আমরা আবার সাইডে গিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছি সব দেখলাম, মানে এখানে চারিদিকে লোক আর লোক, ঠিক আছে।
আর এদিকে দেখে নাও সব মাছ ধরছে, ঠিক আছে।
ওখানে মাছ সবাই পাচ্ছে এই দেখলাম।
আর এদিকেও রয়েছে দেখে নাও, সব মাছ ধরছে, সব মাছ ধরছে।
আর এই আমরা এখানে বসে রয়েছি, এখানে একটা মাছ খাচ্ছে না, মাছই বাট খাচ্ছে না এখানে, ঠিক আছে।
বাট একটাই প্রবলেম গাইস, আমাদের ওখানে যেতে দিচ্ছে না, আমাদের ওখানে ধরতে দিচ্ছে না, কারণ বললো যে এটা তোমাদের মানে লোকাল ছেলে পেলে ছাড়া অ্যালাউ নেই, বললো সাইডে ধরতে হবে না। তো তার জন্য আমরা এখানে এখানে বসে ধরছি, বাট এখানে মাছ খাচ্ছে না একদম, ঠিক আছে। তো ব্যাড লাক।
আর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছ এই ভাইটা কিন্তু মানে এই মাছটা কিন্তু এই কোচটা দিয়ে কুপিয়ে মেরেছে। আর এইটুকু মানে মানে ভাইটা বয়স কিন্তু বেশি না, তো দেখতে পাচ্ছ সেই টার্গেট নিয়ে মেরেছে বন্ধুরা।
সেই সাইজ
মানে কোচ দিয়ে মাছ মারতে গেলে একদম পুরো জয় লেবে মেরেছে, তোমরা মানে না দেখলে বুঝতে পারবে না, সেই ফুটেজটা আমি নিতে পারলাম না।
কোচে ধরা, এটা কোচে।
আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুগণ আমরা আবার চলে আসলাম অন্য লোকেশানে। এবার ওখান থেকে এবার এইখানে অ্যাকচুয়ালি এখনই বৃষ্টি হয়ে গেল, ঠিক আছে। তো ওর জন্য
তো দেখতে পাচ্ছ অবস্থা কিরকম, খুবই একদম পুরো পুরো মেঘলা আকাশ, খুবই সুন্দর লাগছে কিন্তু।
আর এই ওয়েদারটার জন্য মাছ কিন্তু তেমন একটা খাচ্ছে না।
বন্ধুগণ দেখতে পাচ্ছ এখন কিন্তু রাত হয়ে গেছে, আমরা এখন বাইরের দিকে রওনা দিয়েছি। এটা কিন্তু একদম পুরো অন্ধকার ঘুরঘুরে জায়গা, বাট কি আর করবো, সেই লেট করে আমাদের আসতে হলো। আর মাছও পেলাম, দুখানা মাছ পেলাম আজকে, আর কি আর করা যায়। তো এই দেখতে পাচ্ছ, এই দেখো, তো এরকম হচ্ছে রাস্তা। তো চলো যাওয়া যাক সামনের দিকে, বাড়ির দিকে গিয়ে দেখাচ্ছি মাছ হয়েছে কিনা।
এই একটা পাঙাশ।
পাঙাশ, পাঙাশ একটা রুই। সো হেই গাইস, যদি ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে please like, subscribe and share করে দিও। Thanks for watching guys.